হলুদ থানবাদির তো নাম ব্যতীত তো বলবো না, কলা নে এত দেউলাল দেউলে ওই একটা তয় আলিত্তা এর দালে মাঝে মধ্যে লাজ উঠা যাইতা সীতাতে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blog. যারা হচ্ছে আপনারা বারবার কমেন্ট করছিলেন যে কাকা কোথায়, নাহিদ ভাই কোথায়, তো ফাইনালি আজকে আমাদের নাহিদ ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। নাহিদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছে,
আজকে আপনার সাথে আমার প্রথম দেখা হলো, অনেকদিন আসা হয়েছে কিন্তু দেখা হয় নাই, ভাগ্যক্রমে আজকে দেখা হয়ে গেছে।
সমস্যা নাই, আজকে দেখা হয়ে গেছে, চিনা গেলেন, বারবার আসবেন।
তো আমার দর্শকরা শুধু আপনারা দেখতে চায়, মানে আমি ওমর ভাইয়ের ভিডিও ছাড়ছি বা সাজ্জাদ ভাইদের সাথে ভিডিও ছাড়ছি, সবার সাথে সবাই শুধু বলে যে কাকা কই, নাহিদ ভাই কই, মানে এই টাইপের বলে আর কি।
তাই
তো আপনাদের জন্যই আজকে হচ্ছে নাহিদ ভাইয়ের সাথে এই ভিডিওটা করলাম। তো নাহিদ ভাই, আমার দর্শকদের জন্য আপনি কিছু একটা বলে দেন।
আমি ব্যতীত তো তুই পারলাম না, থন্দা থন্দা এদেতে দা দালাতিনা আমাদেরতে ভালো বাতেন, আমাতে ভালো বাতেন, ভাইয়ের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ দিতে আতে সবাই ফলো দেন দেন থাপ থাপ তুলে দেন, আর বেতি বেতি লাইট টমেল the তুলতইব। বুঝতো বাতি যারা কি কইছি, না করলে কিন্তু একবারে ভেঙে গেলাম।
তো দেখলেন তো নাহিদ ভাই চমৎকার একটা ডায়লগ দিয়ে দিল। নাহিদ ভাই, আপনি যে এই যে মজার মজার ডায়লগ গুলো দেন, এগুলো কি মানে আপনার নিজের মাথা থেকে কনসেপ্টে আসে?
সত্য একটা কথা বলতে কি, আপনি যে বিষয় নিয়ে কাজ করবেন ওই বিষয়ে আপনার বেশি থিঙ্কিং করতে হবে না, অটোমেটিক্যালি আপনার মাইন্ডের সাথে একটা সেট হয়ে যাবে যে এটার পর ওইটা, ওইটার পর ওইটা, এরকম ভাবে অনেক বছর যাবত এর সাথে জড়িত, এই জন্য এখন আর ওরকম চিন্তা ভাবনা করতে হয় না, স্টেপ বাই স্টেপ এটা চলে আসে মাথা থেকে।
আচ্ছা, ওইটার পর ওইটা মানে একদম চলে আসে। তো আপনার ডায়লগ গুলো তো হচ্ছে মানে মানে ওমর ভাই যে ভিডিও গুলো ছাড়ে, আপনার ডায়লগ গুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট মানে দর্শকদের জন্য। আমরা যারা হচ্ছে আপনাদের ভিডিও দেখি, আপনাদের ভিডিও, আপনার ডায়লগ গুলো কিন্তু খুবই ক্যাচি এবং আমরা খুব মজা পাই।
হুম
তো ধন্যবাদ আপনাদের এত সুন্দর সুন্দর ডায়লগ আমাদের জন্য, মানে চিন্তা করে হোক বা যেমনি হোক আপনি আমাদের জন্য উপহার দেন আপনার ভিডিওগুলোতে, এর জন্য আপনাকে অনেক ধন্যবাদ। তো লাস্টে আরেকটা ডায়লগ আপনি যদি দিয়ে দেন, আর হলুদ সাংবাদিকদের জন্য কিছু যদি বলেন আপনি,
হলুদ থানবাদির তো নাম ব্যতীত তো বলবো না, কলা নে এত দেউলাল দেউলে ওই একটা তয় আলিত্তা এর দালে মাঝে মধ্যে লাজ উঠা যাইতা সীতাতে। আহ তো এতটুকুই বলতে চাই পরিশেষে, এই পেজ থেকে যারা দেখতেছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে দিবেন। আর ভাই রেগুলার কন্টিনিউ ইউটিউব চ্যানেলে কাজ করেন, তো ভাই নিউ কাজ করতেছে ইউটিউবে, তো সবাই সাপোর্ট করেন।
এটা ইউটিউব চ্যানেলেও যাবে।
বাতি যারা ভুলে যাবেন না, সাপোর্ট করলেই সাপোর্ট পাবেন একশো পার্সেন্ট।
তো আপনাদের নেক্সট কোনো মানে ভিডিও নিয়ে কি কিছু আসবে, এরকম কোনো কিছু আছে? কবে আসবে, কি আসবে?
Next next video couple blog বা টয়লেট ব্লগ আসতেছি বারবিকিউ বানাইতে, একদম ধুয়ে দিতে। তো গাইস আপনারা সবাই অপেক্ষা করতে থাকুন, আর আশিক ভাইয়ের সঙ্গেই থাকুন, টিম Omor On Fire সঙ্গেই থাকুন। একদম তেমন কিছু বলবো না, কিছু কিছু বিষয় আছে ওগুলা মাথায় রাখি না, ওদেরকে না কি বলবো, এই নষ্টামির কোনো জায়গা নাই, ঠিক আছে?
কাপল ব্লগারদের নিয়ে কি কিছু বলতে চান?
এখানে ভদ্রতার স্থান, এখানে ভণ্ডামি নষ্টামির কোনো জায়গা নাই, সো ওদেরকে নিয়ে আমি কিছু বলবো না।
মানে আপনি এটাই বলতে চাচ্ছেন মজা করো, যাই করো নিজেরা করো, মানে ওগুলাকে না টেনে
হ্যাঁ হ্যাঁ, ওরা ওদের মতো ময়রা বিষ খাগা, ওইটা আমাদের দেখার বিষয় না।
ওদের মতো ময়রা বিষ কাকা। ভাই এটা কিন্তু জটিল একটা ডায়লগ দিয়েছেন, ময়রা বিষ কাকা। তো যাই হোক ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের Omor On Fire যে টিম মেম্বার আছে সবার জন্য দোয়া করবেন, নাহিদ ভাইয়ের জন্য স্পেশাল দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
Thank you.